তাহলে দর্শকরা মাঠে ঢোকা যাবে না ভাইজান, একটা দর্শকও মাঠে ঢুকবেন না, ঠিক তো? ভাতিজা প্রো কাবাডি লিখে সার্চ দাও, একটা গান পেয়ে যাবা, ইন্ডিয়ান প্রো কাবাডি। চাচেন নাম্বার 5। আমরা স্পেশালি ধন্যবাদ দিব আমাদের খেলার প্রধান অতিথি মহোদয়কে, জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আল মাসুদ চৌধুরী, সাধারণ সম্পাদক পৌর বিএনপি নীলফামারী ও জেলা পাবলিক প্রসিকিউটর পিপি, জেলা ও দায়রা জজ আদালত নীলফামারী। আমাদের আল মাসুদ ভাই আমাদের মাঠে উপস্থিত আছেন। আমরা মাসুদ ভাইয়ের প্রতিকৃতি চাকমা, আমরা 2 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, উঁচু করে বাড়িয়েছেন, এক্ষেত্রে হেড হাবিবা, দুর্দান্ত খেলছে মেয়েটা হাবিবা, হাবিবা থেকে বৃষ্টি, যাত্রা বৃষ্টি, বৃষ্টি থেকে বসে 17 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, যাচ্ছি নম্বর 17।
এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জলঢাকা থানার প্রশাসন ভাইদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বৃষ্টি, বৃষ্টি থেকে অন্তরা, অন্তরা থেকে 13 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়। আমাদের ভলান্টিয়ার ভাইরা যারা রয়েছেন, আমাদের রিয়াদ অর্থাৎ মুন্নু ইকো পার্কের টি শার্ট যাদের রয়েছে, মিষ্টি কালারের টি শার্ট যারা পরেছেন, তাদেরকে মাঠের চারদিকে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। ভাই, আমাদের ভলান্টিয়ার ভাইরা একটু মাঠের চারদিকে যাবেন, দয়া করে ভলান্টিয়াররাও মাঠে ঢুকবেন না, আমাদের ভলান্টিয়াররাও মাঠে ঢুকবেন না। বাম দিক থেকে আবার 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাক্সি ফুটবল একাডেমি গাবতলী বগুড়ার ওই খেলোয়াড়টি চমৎকার ভাবে 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে হাবিবা, হাবিবা থেকে অন্তরা, সেন্টার ব্যাক অন্তরা, এখনো অন্তরার নিয়ন্ত্রণে, কি করবেন অন্তরা, জায়গা খুঁজছেন। আমরা হাবিবা, একটা পরিকল্পিত আক্রমণ রাখতে পারলেন না, এখনো অন্তরার নিয়ন্ত্রণে, অন্তরা জায়গা খুঁজছে, অন্তরা থেকে বসে ক্রানুই চিংমারমা, লম্বা হেড, 17 নম্বর যাচ্ছে পরিহিত খেলে আলফা, রাখতে পারেন না। এ যাত্রায় যাচ্ছে নাম্বার 8, বাম দিক থেকে আক্রমণে লালমনিরহাট, হ্যাঁ ক্রানুই চিংমারমা। ম্যাচ রেফারি শক্ত হাতে ম্যাচটা পরিচালনা করছে। এরা তিনজনই কিন্তু ঢাকা থেকে এসছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। অফসাইড, অফসাইড, অফসাইড হয়েছে অবশ্য। আজকের খেলা রেফারি অবদান সেটি আমরা কিন্তু আজকে উপলব্ধি করছি। যাচ্ছে নাম্বার 15, 15 থেকে অবশ্য ওই অনামিকা, অনামিকা থেকে এই মুহূর্তে মালা, মালা রাখতে পারে না, মালা থেকে যাচ্ছে নাম্বার 4 সান্ত্বনা, সান্ত্বনা থেকে হাবিবা, আবার হাবিবার নিয়ন্ত্রণে। অঞ্চলের মানুষদের ভালোবাসায় সিক্ত হওয়ার জন্য মানুষটা সব দিক একেবারে অবলোকন করে চলেছে অবশ্যই রিয়াদ ভাই। উঁচু করে বাড়াবেন, বাড়িয়েছেন বিপদ সীমারেখার মধ্যে, হেড করেছে অবশ্যই খেলোয়াড়টি। সেখান থেকে মিম, এখনো মিমের নিয়ন্ত্রণে, মিম থেকে ট্রাই হাবিবা, যাত্রা হাবিবা, হাবিবার নিয়ন্ত্রণে।